সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশীদের জন্য ইউরোপের মধ্যে কিছু দেশ তুলনামূলকভাবে ভালো সুযোগ সুবিধা, কাজের সুযোগ, বসবাসের পরিবেশ ও অভিবাসনের দিক থেকে বেশি সুবিধাজনক।
ना। ओ, अभी कुछ पैसा नहीं दिया।
আমি কিছু প্রয়োজনীয় বাস্তবসম্মত অপশন তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে।
कोई पैसा नहीं दिया अभी।
পরবর্তীতে হয়তো এটাকে বিস্তারিত আকারে আলোচনা করার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ।
हेलो।
আশা করি পাশেই থাকবেন। তো প্রথমত, যদি আপনি ভালো স্কিল্ড ওয়ার্কার হন তাহলে আপনি জার্মানি চুজ করতে পারেন।
हेलो।
জার্মানি স্কিল্ড ওয়ার্কার প্রযুক্তি খাতে অনেক চাকরির সুযোগ রয়েছে। হাউস বিল্ডিং, ভোকেশনাল ট্রেনিং ও ব্লু কার্ড প্রোগ্রামের মাধ্যমে আসার সুযোগ আছে। শিক্ষিত ও দক্ষ জনশক্তির চাহিদা জার্মানি অনেক বেশি। দু নম্বর হতে পারে পোল্যান্ড। সহজ ভিসা প্রক্রিয়া, বিভিন্ন কাজের সুযোগ, যেমন গুদামের কাজ, কারখানার কাজ বা কৃষিকাজ, কাবাব শপের কাজ, এগুলো পোল্যান্ডে মোটামুটি ভালো পাওয়া যায়।
ना, बोलो।
ওয়ার্ক পারমিটের মাধ্যমে সহজে আসা যায়, তবে দালালের মাধ্যমে নয়, সরাসরি ভালো কোনো কোম্পানি থেকে অফার পেলে আসার চেষ্টা করেন, এটা ভালো হবে আপনার জন্য, কম খরচে আসতে পারবেন।
सऊदी में है अभी। सऊदी में है अभी।
তিন নম্বর হতে পারে ক্রোয়েশিয়া। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ায় এখন অনেকেই এই দেশটির ট্রানজিট দেশ হিসেবে ব্যবহার করছে ইউরোপের ভিতরে যাওয়ার জন্য।
नहीं नहीं नहीं, मैं वो लोग को बोला जाएगा अभी नहीं गया।
টিআরসি বা টেম্পোরারি কার্ড খুব সহজেই পাওয়া যায় এখানে। জেডিও বা ছোটো ব্যবসা করলে রেসিডেন্ট কার্ড পাওয়া যায়।
सऊदी में अभी बाता नहीं है। अभी कल से जाएगा हराम में।
কিন্তু বর্তমানে হয়তো ক্রোয়েশিয়া ভিসার কাজ কিছুটা স্থগিত রয়েছে, আশা করছি দ্রুত সেটা খুলে যাবে।
बाता बाता।
যদি হয় তাহলে ক্রোয়েশিয়া মোটামুটি ভালো একটা দেশ, আপনারা চাইলে এখানেও আসতে পারবেন। চতুর্থ হতে পারে হচ্ছে আপনার পর্তুগাল। রেগুলারাইজেশন প্রক্রিয়া সহজ, অবৈধভাবে গেলেও এক দুই বছরের মধ্যে লিগেল হওয়া সম্ভব।
अच्छा अच्छा, ज्यादा आदमी
কম দক্ষ শ্রমিকের জন্য কাজের সুযোগ সুবিধা পর্তুগালে বেশি, কিন্তু অপেক্ষাকৃতভাবে বেতন কিছুটা কম।
नहीं, ज्यादा आदमी आ गया है अभी काम करनी है।
দেন হতে পারে আপনার হাঙ্গেরি, রোমানিয়া বা বুলগেরিয়া। এখানে কম খরচে থাকা খাওয়া যায়, ওয়ার্ক পারমিট পেলে সহজেই প্রবেশ করা যায়।
अभी आदमी क्या बोला, कुछ पैसा नहीं मिला आपको?
ভবিষ্যতে ইউরোপিয়ান ইউনিয়ন ভিত্তিক চলাফেরার সুযোগ সুবিধা এখান থেকে আপনাদের মিলে যাবে।
वो तो मैं मालूम है, लेकिन कुछ पैसा नहीं मिला तो क्या सऊदी आदमी को।
তো সত্যিকার অর্থে আপনারা কোনটা বেছে নেবেন? যদি আপনি দক্ষ পেশাজীবী হন, যেমন IT সেক্টরে, হেলথ কেয়ারে, ইঞ্জিনিয়ারিংয়ে অথবা কনস্ট্রাকশনের কোনো সেক্টরে, তাহলে আপনি জার্মান অথবা নেদারল্যান্ড যেতে পারেন।
हाँ हाँ।
এটা ভালো হবে আপনার জন্য, বেশি ইনকাম করা যাবে বা ভালোভাবে থাকা যাবে।
अभी क्या बोला, अभी अभी जाना ही नहीं।
যদি ব্যবসা বা সহজ রেসিডেন্স চান তাহলে হচ্ছে আপনার ক্রোয়েশিয়া আপনার জন্য ভালো পছন্দ হতে পারে।
आपका नहीं है।
হ্যাঁ, যদি <clears throat> শুধু কাজ করতে চান ও পরবর্তীতে সিটিজেনশিপ চান তাহলে পর্তুগাল বা পোল্যান্ড বাস্তবসম্মত হতে পারে আপনার জন্য। তারপরেও আমি বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা বা করণীয় কী সেই সম্পর্কে খানিক বিস্তারিত হয়তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধাপে ধাপে। সে পর্যন্ত ভালো থাকবেন।